এইমাত্র পাওয়া খবর, আজ ষোলো আগস্ট শনিবার বাংলায় ঘূর্ণিঝড়, ভারী বৃষ্টিপাত ও বন্যা পরিস্থিতি। বঙ্গোপসাগরের বুকে আবারও তৈরি হয়েছে একটি বিধ্বংসী শক্তিশালী লঘুচাপ, যা উপকূলীয় অঞ্চলে আঘাত হানতে চলেছে। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা, পায়রা সমুদ্র বন্দর সহ কিছু এলাকার জন্য তিন নম্বর সতর্ক সংকেত জারি করা হয়েছে। মাছ ধরা ট্রলার ও ছোট নৌকাসমূহ এখনই সমুদ্রে না যাওয়ার জন্য সতর্ক করা হয়েছে। আজকের আবহাওয়ার চিত্র যেন পুরো দেশকে এক অনিশ্চয়তার মধ্যে দাঁড় করিয়ে দিয়েছে। সকাল থেকে দেশের উত্তর ও উত্তর পূর্ব অঞ্চলের আকাশে ঘন কালো মেঘের বিস্তার, আর দক্ষিণ অঞ্চলে শুরু হয়েছে মাঝারি থেকে ভারী বর্ষণ। পানি উন্নয়ন বোর্ডের সর্বশেষ তথ্য বলছে, ব্রহ্মপুত্র, যমুনা ও পদ্মা নদীর পানি ক্রমশ বৃদ্ধি পাচ্ছে, আর এর প্রভাবে ইতিমধ্যেই নিম্ন অঞ্চলের বহু গ্রাম প্লাবিত হতে শুরু করেছে। উত্তরাঞ্চল থেকে শুরু করে মধ্য, দক্ষিণ ও উপকূলীয় অঞ্চল প্রায় পুরো দেশের আকাশ মেঘাচ্ছন্ন। কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টি, আবার কিছু জায়গায় ঝড়ো হাওয়া। আপনার জেলা কি নিরাপদ? কোথায় আঘাত হবে সবচেয়ে বেশি এবং কিভাবে আপনি ও আপনার পরিবার নিরাপদ থাকতে পারবেন, সবকিছুই আমরা আজকের ভিডিওতে লাইভ weather radar ও স্যাটেলাইট চিত্রের মাধ্যমে দেখাবো। দেখতে পাচ্ছেন সকালের দিকে খুলনা বিভাগের আকাশ মোটামুটি পরিষ্কার। খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট জেলাগুলোর আকাশে হালকা মেঘ দেখা যাচ্ছে। ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুরের আকাশে হালকা থেকে মাঝারি মেঘলাভাব বিরাজ করছে। বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি ও পিরোজপুরের আকাশ মেঘাচ্ছন্ন এবং কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। চট্টগ্রাম বিভাগের আকাশ সকালে মোটামুটি পরিষ্কার থাকবে, তবে কিছু এলাকায় হালকা মেঘ দেখা যেতে পারে। ঢাকা বিভাগের আকাশ ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ ও কিশোরগঞ্জে হালকা মেঘলা থাকবে এবং কিছু অঞ্চলে শূন্য দশমিক পাঁচ থেকে এক মিলিমিটার পর্যন্ত হালকা বৃষ্টি হতে পারে। রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাটে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, ঠাকুরগাঁও, পঞ্চগড় অঞ্চলের আকাশ সকালবেলা পরিষ্কার থাকবে, তবে সেখানে ভ্যাবসা গরম অনুভূত হতে পারে। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা অঞ্চলে সকালবেলা হালকা মেঘলা থাকবে এবং শূন্য দশমিক পাঁচ থেকে এক মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। সিলেট বিভাগের সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলে শূন্য দশমিক পাঁচ থেকে দুই মিলিমিটার পর্যন্ত হালকা বৃষ্টি হতে পারে। সকালের দিকে ভারতের ত্রিপুরা রাজ্যের আকাশ মেঘলা এবং হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগরতলা, উদয়পুর, আমবাসা, শিলচরি বাজার, অমরপুর, কুমারঘাট, ধর্মনগরের আকাশে হালকা বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের আকাশও ধীরে ধীরে মেঘলা হতে শুরু করবে। দুপুরের দিকে দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশ প্রায় সর্বত্র মেঘাচ্ছন্ন হয়ে যাবে। চট্টগ্রাম, বরিশাল, খুলনা এবং ঢাকা বিভাগের কিছু জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়ার আকাশ মেঘলা এবং দুই থেকে দশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। এদিকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুরের আকাশ বিকেলের দিকে হালকা বৃষ্টিসহ মেঘাচ্ছন্ন থাকবে। খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুরে আংশিক মেঘলা এবং মাঝে মধ্যে হালকা বৃষ্টি হতে পারে। ঢাকা বিভাগের আকাশ বিকেল দুইটা থেকে তিনটার দিকে মেঘাচ্ছন্ন থাকবে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জের আকাশ বিকেলের দিকে মেঘলা এবং কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। রংপুর বিভাগের আকাশ বিকেলে মেঘাচ্ছন্ন হলেও ভারী বৃষ্টি হবে না। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনার কিছু জেলায় হালকা বৃষ্টি হতে পারে। সিলেট বিভাগের আকাশ বিকেলের দিকে কিছুটা মেঘাচ্ছন্ন থাকবে। বিকেল তিনটার দিকে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা ও মেহেরপুরের আকাশ মেঘাচ্ছন্ন এবং হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি ও পিরোজপুরে হালকা বৃষ্টি চলতে থাকবে। চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়ার আকাশে বিকেলের দিকে মেঘাচ্ছন্ন এবং দুই থেকে দশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। আবহাওয়া অফিস বিশেষ সতর্কতা দিয়েছে, এই জেলাগুলোতে হঠাৎ প্রবল বৃষ্টিপাত বা বজ্রসহ ঝড়ের সম্ভাবনা রয়েছে। ঢাকা বিভাগের আকাশ বিকেলের দিকে মেঘাচ্ছন্ন, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা কম। ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ এবং কিশোরগঞ্জের আকাশে মাঝে মাঝে হালকা বৃষ্টি হতে পারে। রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট অঞ্চলে বিকেল পর্যন্ত আকাশ মেঘাচ্ছন্ন, হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এছাড়াও রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোর আকাশ মেঘাচ্ছন্ন, তবে বৃষ্টির প্রবণতা কম। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা অঞ্চলে বিকেলের দিকে হালকা বৃষ্টি হতে পারে। সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজারে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলতে থাকবে। সন্ধ্যা ছয়টা থেকে রাত নয়টার দিকে ভারী বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়ার জেলাগুলোতে পাঁচ থেকে বারো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। সমুদ্র সীমার কাছে অবস্থানরত মানুষদের বিশেষ সতর্ক থাকতে বলা হয়েছে। ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল অঞ্চলে সন্ধ্যার দিকে হালকা বৃষ্টিপাত হতে পারে। অন্যদিকে সন্ধ্যা সাতটা থেকে রাত দশটার দিকে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুরে বৃষ্টিপাতের প্রবণতা কমে আসবে, তবে আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। এদিকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুরে হালকা বৃষ্টি হতে পারে। বিশেষ করে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, ঠাকুরগাঁও, পঞ্চগড়ের আকাশ রাতের দিকে পরিষ্কার হতে শুরু করবে। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনার কিছু জেলায় হালকা বৃষ্টি হতে পারে। সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলে মধ্যরাত পর্যন্ত হালকা বৃষ্টি চলবে। মধ্যরাত বারোটার দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিছু জেলায় অব্যাহত থাকবে। সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজারে পাঁচ থেকে দশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবান, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়ার আকাশ রাতের দিকে আংশিক মেঘলা এবং হালকা বৃষ্টি হতে পারে। ভারতের উত্তরবঙ্গ ও ত্রিপুরার আকাশ রাতের দিকে আংশিক মেঘলা, তবে সেখানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। পশ্চিমবঙ্গের আকাশও রাতে মেঘাচ্ছন্ন হলেও বৃষ্টির প্রবণতা নেই বললেই চলে। মধ্যরাত বারোটার পর থেকে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। বৃষ্টির পরিমাণ সর্বনিম্ন তিন মিলিমিটার থেকে সর্বোচ্চ আট মিলিমিটার পর্যন্ত হতে পারে। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনার কিছু জেলায় মাঝে মধ্যে হালকা বৃষ্টি হতে পারে। তবে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, ঠাকুরগাঁও, পঞ্চগড় অঞ্চলে রাতের দিকে আকাশ মেঘাচ্ছন্ন হলেও বৃষ্টির প্রবণতা খুবই কম। এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়ার আকাশ রাতের দিকে আংশিক মেঘলা থাকবে এবং হালকা বৃষ্টি হতে পারে। উপকূলীয় এলাকায় মাছ ধরা ট্রলার ও নৌযানকে সতর্ক থাকতে বলা হয়েছে। ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ ও কিশোরগঞ্জে রাতের দিকে হালকা বৃষ্টি বা আংশিক মেঘলা আকাশও থাকতে পারে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর, বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুরে মধ্যরাতের দিকে বৃষ্টিপাতের প্রবণতা কমে আসবে, তবে আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। উপগ্রহ স্যাটেলাইট চিত্রে দেখা যাচ্ছে দেশের বেশিরভাগ অঞ্চলে মধ্যরাতের দিকে আকাশ মেঘাচ্ছন্ন হলেও কোথাও কোথাও হালকা বৃষ্টিপাত চলতে পারে। দেশের উত্তরাঞ্চল যেমন রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও অঞ্চলে মধ্যরাতের দিকে আকাশ আংশিক পরিষ্কার হবে। ত্রিপুরা রাজ্যের আকাশ মধ্যরাতের দিকে আংশিক মেঘলা এবং হালকা বৃষ্টিপাত হতে পারে। ভারতের উত্তরবঙ্গ ও পশ্চিমবঙ্গের আকাশ রাতের দিকে মেঘাচ্ছন্ন থাকবে, তবে ভারী বৃষ্টি হবে না। ভোর চারটা থেকে ছটার মধ্যে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি জেলায় হালকা বৃষ্টি শেষ হতে শুরু করবে এবং আকাশ আংশিক পরিষ্কার হতে পারে। রংপুর, ময়মনসিংহ, সিলেট অঞ্চলে কিছু জেলায় হালকা বৃষ্টিপাত থাকতে পারে। প্রিয় দর্শক, এই ছিল আজ ষোলো আগস্ট দুই হাজার পঁচিশ শনিবার সারা দেশের আবহাওয়ার সর্বশেষ আপডেট। আবহাওয়া সর্বদাই পরিবর্তনশীল, তাই সঠিক তথ্য পেতে সবসময় সর্বশেষ আপডেট ফলো করুন। সবশেষে মনে রাখুন, বৃষ্টিপাত ও ঝড়প্রবণ জেলায় থাকলে সতর্ক থাকা অত্যন্ত জরুরি। বাড়ি থেকে বের হলে ছাতা বা রেইনকোট রাখুন। উপকূলীয় জেলায় নৌযান ও মাছ ধরা ট্রলার জন্য সতর্কতা বজায় রাখুন। আর আপনি যে এলাকায় থাকেন সে এলাকার নাম কি এবং সেখানে আবহাওয়া কেমন চলছে নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।